যাইতেছি বন্ধুর লগে দেখা করতে, বন্ধু বলে ট্রিট দিব, তো সেজন্য একটু সুন্দর মতো রেডিমেডি হইয়া, ও সানগ্লাসটাও দেয় নাই, দাঁড়ান সানগ্লাসটা দিয়ে আইতেছি। এবারে কেমন লাগতেছে?
বন্ধুর মতো বন্ধু হলে দশটা নয়, পাঁচটা নয়, একটা বন্ধুই যথেষ্ট। তবে সে বন্ধু হতে হবে প্রকৃত বন্ধু। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আমার বন্ধুর কাছে। বন্ধু আমাকে বলেছিল এই মেলার গেটে অপেক্ষা করতে, কিন্তু সে এখানে নেই। সে আমাকে জানিয়েছে সে মেলার ভিতরে আমার জন্য অপেক্ষা করতেছে। তাই আমি এখন আস্তে আস্তে মেলার ভিতরে যাওয়া শুরু করলাম এবং ভিডিও করা শুরু করেছি। আমার বন্ধুকেও খুঁজতেছি সে কোথায় রয়েছে। সে বলেছে সে খুব আশেপাশেই রয়েছে এবং তাকেও খুঁজতেছি। মেলায় ঘুরতে ঘুরতে অবশেষে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু আমাকে দেখেই তার মুচকি একটা হাসি দিয়ে দিয়েছে।
তুই তো নায়ক রে,
বন্ধুর সাথে কুশল বিনিময় শেষ করে দুজনে মিলে মেলাটি ঘোরা শুরু করলাম। কিন্তু আমি তো অবাক, কারণ এখানে শুধু মেয়েদের আইটেম বেশি, ছেলেদের আইটেম নাই বললেই চলে। শুধু একটা চশমার দোকান এবং একটা ক্যাপের দোকান ছিল।
তুই তো নায়ক রে, চেহারাটা অস্থির। যাই হোক, এই আমার এই বন্ধুর কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? যদি আমার এই ভিডিও দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই নক করবেন। আমার বন্ধু অস্থির একটা জিনিস, ঠিক আছে? যত প্রমোট করে দিলাম আমি।
দুই বন্ধু মিলে হালকা নাস্তা শেষ করে আবার ঘোরাঘুরি করা শুরু করলাম।
মেলা দেখা শেষ না? এই তুই যে শালা লম্বা।
মেলা দেখা শেষ করে দুই বন্ধু মিলে রিক্সায় করে যাচ্ছে একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব।
তুই বিয়ে শাদী কবে করতেছিস?
বিয়ে শাদি রে, মাল ফালাই কোন পাওয়া যায় না।
তুই বিয়ে শাদী করবি না? তোর লোকটা কিন্তু অস্থির হচ্ছে ক্যামেরাতে, না তোর চেহারা খালি মনে হয় অন্ধকার তো।
সাদা সাদা গেঞ্জি পরছি।
রেস্টুরেন্টে এসেই দুই বন্ধু মিলে মোরগ পোলাও খাওয়া শুরু করলাম। তবে এই রেস্টুরেন্টের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। খাওয়া দাওয়া শেষ করে দুই বন্ধু মিলে অনেক গল্পগুজব করলাম এবং ফিউচার প্ল্যানিং নিয়েও অনেক আলোচনা করলাম। আড্ডা দিতে দিতে এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি তাকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে আসলাম এবং অবশেষে আমিও চলে গেলাম আমার বাসার দিকে। বন্ধুর সাথে গল্পগুজব এবং আড্ডা দিয়ে অনেক ভালো লাগছে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।